আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি অফার প্রাইজে কারিজমা জমজম সুতি থ্রি পিস, যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে সাতশো পঞ্চাশ সাতশো টাকা এমনকি ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ড্রেসগুলো বিক্রি করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। যার যে ডিজাইন ভালো লাগে আপনারা নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, Samia fashion Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, চারটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এগুলা কারিজমা জমজম সুতি থ্রি পিস, যেগুলা মার্কেটে সাতশো, সাতশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকায়। আর যারা সেট সেট ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা, যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ এক কথা অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন একদম নতুন ডিজাইন। কারিজমা জমজম সুতি থ্রি পিস, কারিজমা জমজম সুতি থ্রি পিস। এই একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন। আর যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে, যারা সেট ধরে নিবেন মাত্র পাঁচশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এগুলা সেলর আড়াই গজ, বডি আপনার ছেচল্লিশ সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো টাকা যারা সেট সেট ধরে নিবেন। আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন। আর যারা সেট সেট ধরে নিবেন মাত্র পাঁচশো টাকা, যারা সেট সেট ধরে নিবেন মাত্র পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। বাসায় রেগুলার পরার লিগে একদম বেস্ট কোয়ালিটি, বাসায় রেগুলার পরার লিগে একদম বেস্ট কোয়ালিটি থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন। আর যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে, যারা সেট সেট ধরে নিবেন মাত্র পাঁচশো টাকা করে। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন দেখেন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস যারা ভাঙিয়ে ভেঙে নিবেন। আর যারা সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনের চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান এই থ্রি পিসগুলো নিতে পারেন। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান এই থ্রি পিসগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র পাঁচশো বিশ টাকা যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন। আর যারা সেট ধরে নেবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও দেখার মতো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। কারিজমা জমজম সুতি থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে, যারা সেট সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস। যারা সেট ধরে নিবেন আরো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেট ধরে নিলে পাঁচশো টাকা, যারা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। দেখেন ডিজাইনটা দেখেন, এটা করলাম খুবই ভাইরাল, যত উঠাই অত আমার আপারা নিয়ে জায়গা। দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, কারিজমা জমজম সুতি থ্রি পিস, খুবই সুন্দর। যারা সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা করে। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো বিশ টাকা, আর যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে। দেখেন ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা কারিজমা জমজম সুতি থ্রি পিস। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন, আর যারা সেট ধরে নিবেন পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং যাতে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।